এখন মাথা চক্কর দিচ্ছে। সে যাই হোক, সকাল সকাল চিকেন দিয়ে গেছে। আর আজকে অনেক দিন পর রাস্তার দোকান থেকে সকালের খাবার এনেছে। মাঝে মধ্যে এরকম রাস্তার দোকানের খাবার সকালবেলা খেলে না দিনটা বেশ সুন্দরভাবে সেলিব্রেট করা যায়। আর রবিবারে তো একটু দেরি করে রান্নাটা নাবে। আর দেখুন এখানে যত বিছানা পাট ময়লা অবস্থাতে ছিল, বৃষ্টি বাদলের জন্য কাচাকুচি করতে পারছিলাম না, রোদ না উঠলে শুকাবো কোথায়, সেগুলো ওই কাল থেকে শুরু করেছি কাচাকুচি। এখানে পর্দা, বিছানা চাদর কিছুটা কেচে রেখে দিয়েছি, নিয়ে যাব ছাদে। আর ওখানেও কিছু বিছানা পাট কাচা হচ্ছে, সব একসঙ্গে। বাবা আমি ভাবছি এই এতগুলো সিঁড়ি ভেঙে গামলাটা নিয়ে যাব কি করে। তো চলুন, মাথা ঝনঝন করছে গো, এই টানা ওই হাতুড়ি পেটানোর আওয়াজ কানে গেলে না মাথা দপদপ করে। এবারে বলবে না তোমার তো সবেতেই অসুবিধা। না গো, আমার বাড়িতে যখন হচ্ছিল তখনও আমি দরজা কপাট বন্ধ করে ওপরের ঘরে বসেছিলাম, ভাল লাগে না। আমাদের এই এলাকাটা না পুরো নিস্তব্ধ একটা জায়গা, একটা ছুঁচ পড়লেও আওয়াজ পাওয়া যাবে। আর এইরকম পরিবেশে থাকতে থাকতে যখন এই খুটুর খাটুর ফুটুর ফাটুর কানের মধ্যে আসে, মাথার মধ্যে যায়, তখন হয়ে যায় বেগতিক। এই আমি ভিডিও মারফত আপনাদের বলছি বলে আপনারা জানতে পারছেন, কিন্তু আশেপাশের এলাকার প্রত্যেকটা মানুষেরই আজকে অসুবিধা হবে। সে আমার বাড়ি যখন হয়েছিল তখনও এদের অসুবিধা হয়েছিল, সেটা না। আর কালকে শাশুড়ি মাকে তো দেখতে গেছিলাম, ফেরার পথে ওই সুপার মার্কেট থেকে এত কিছু কিনে নিয়ে এসেছি, দেখাবো ওখানে। অনেক দিন পরে এরকম হাত খুলে জিনিসপত্র কেনাকাটা করলাম। যে জিনিস প্রত্যেক দিন কাজে লাগে না কিংবা খুব একটা প্রয়োজন নয়, অথচ মাঝে মধ্যে লাগে, সেই সমস্ত জিনিস কিনলেও দেখবেন মন মেজাজ ভালো হয়ে যায়, তাই না? হ্যাঁ, বিস্কুট এনেছি, বিস্কুটই তো এনেছি অর্ধেক, পরে দেখাচ্ছি। কি প্রভু খাবার বেড়ে দেবো?
হ্যাঁ,
আমার প্রভু এখন রাইফেল ক্লাবে যাবে, সানডে মানে ক্লাব ডে।
ক্লাব
আজকে মেয়েও যাবে, প্র্যাকটিস করবে। কবে তোমাদের খেলা জানো?
25 তারিখ থেকে পড়েছে, 26 27 পড়বে হয়তো।
সেজন্য প্র্যাকটিসের ধুম লেগেছে, প্র্যাকটিসের ধুম লেগেছে। ফড়িং ঘ্যাও ঘ্যাও করছে। এত ঘ্যাও ঘ্যাও কেন মা? হ্যাঁ, তুমি লোক সহ্য করতে পারো না, মায়ের মতন হয়েছো তুমি, লোকজন একদম সহ্য করতে পারো না। এই তো মা কা বেটা। অনেকদিন পরে আসলো আমাদের ঘরে সকালের খাবার। কোথায় দেবো?
হ্যাঁ, বাইরে থাক।
এ আমার আগে উঠে আসলেই মুশকিল হয়ে যায়। চ, দেখেছেন কি গনগনে রোদ উঠেছে? এই রোদটাকে কাজে লাগাতে না পারলে পরে আফসোস হবে। সব কাঁচা ধোয়া বিছানার চাদর টানতে টানতে নিয়ে আসলাম, দম আটকে যাচ্ছে। হ্যাঁ, লেবু বড় হয়েছে নাকি আর একটু বড় হবে বুঝতে পারছি না। দুখানা লেবু পেরে খাওয়া হয়েছে।
ছাদে সব তার ছিঁড়ে গেছে গো, দড়িগুলো সব ছিঁড়ে গেছে। একখানা কাঁথা দড়ি টানিয়ে রেখেছিলাম বিছানার চাদরের ভারে, সেটা লেটকে পড়লো। এরকম লুটালে ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। এই রোদের মধ্যে দাঁড়িয়ে আর এই দড়ি টাইট করতে পারবো না। এগুলো যেমন তেমন করে মেলে দিয়েছি, যেটুকু রোদ আছে শুকিয়ে যাবে। চলুন 2টো 2:30টার সময় পেরে নিয়ে চলে যাব, তার মধ্যে যেন বৃষ্টি না নামে, তাহলেই শুরু হয়ে যাবে আমার বাদর নাচ। ওদিকে রান্না বান্না শেষ করব নাকি সিঁড়ি ভেঙে এগুলো তুলতে আসবো? এই কারণেই তো ছাদে মেলা হয় না গো। ঘরে মনে হচ্ছে কত আলো বাতাস আসছে, দেখ বাবাই গাছপালাগুলো ছেটে পরিষ্কার করছে তো, মনে হয় আমার ঘর দুয়ার আলোয় আলোকিত হয়ে গেল। সব তো ঝাপড়া দেওয়া গাছ, জবা গাছ, লেবু গাছ। চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। এর আগের দিন এই মিক্সি মেশিনটা ঠিক করে নিয়ে এসেছিলাম, তারপরের দিন চালাতে গিয়ে আবার বন্ধ হয়ে গেছে। তা কালকে ঠিক করিয়ে আনতে গেছি, তেল ঠেল ঢেলে ঠিক করে দিল। ওখানেই যখন চালালো দেখি সাইড দিয়ে ধোয়া বেরোচ্ছে। বারবার জিজ্ঞাসা করলাম যে ধোয়া বেরোচ্ছে, বাড়ি নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে না তো, মোটরটা পুড়ে গেল না তো? বলছে না না, বাড়ি গিয়ে চালাবেন দিব্যি চলবে। ও মা, এখন চালাতে গেছি দেখি ধপ করে বন্ধ হয়ে গেল। ব্যাস, এই ছোট মেশিন আমি আর কিনবো না। এর আগে একটা নষ্ট হয়ে গেছে, এই একটা নষ্ট হয়ে গেল। এগুলো কি বলুন তো, ওই যারা ব্যাচেলার একার রান্না একা করে খায় তাদের জন্য ঠিক আছে। আমাদের তো বেশ এতটা এতটা মশলা বাটা হয়, এগুলো আমাদের ঘরে চলবে না। আমার শখ মিটে গেছে। আর মাকে এই মিক্সি মেশিনটা দেবো বলে 3 বছর রেখে দিয়েছি ঘরে। মা আজ নেবো কাল নেবো পরশু নেবো করে করে মায়ের এখন ঘর ভাঙা পড়লো, তারপরে কবে নেবে না নেবে। তা এখন আমার রান্না করতে অসুবিধা হচ্ছে, মশলা না বাটলে রান্না করবো কি করে? আমি না ওরকম ছাকড়া ছাকড়া মশলা দিয়ে রান্না করতে পারি না, ভালো লাগে না, সেজন্য এটা বের করে নিলাম। এবারে মায়ের ঘর দুয়ার হলে মা যদি বলে আমার একটা মিক্সি লাগবে, তো মাকে কিনে দেওয়া যাবে। আমার মা এই মিক্সির বাটা মশলা খেতে পারে না, বলে ওই শিলপাটায় বেটে মশলা বেটে রান্না করলে সেটার স্বাদ আলাদা হয়। কথা কি বলছি না বলছি আমি বুঝতে পারছি না। হ্যাঁ, ঠোকা ঠুকি ঠোকা ঠুকি বাবারে। চিকেনটাকে সমস্ত মশলাপাতি দিয়ে বেশ আধা ঘন্টা 0.75 ঘন্টা যাবৎ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। জয় গুরু।
আমি জন্মাষ্টমী উপলক্ষে কিছু জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেগুলোর একটা একটা করে আসছে। আর ফেস্টিভ্যাল সিজন এসে গেছে এরকম মনে হচ্ছে, মনটা খুব খুশি খুশি লাগছে। এটা পরে আপনাদের বের করে দেখাবো। আর রাধা গোবিন্দর শাড়ির জন্য কাপড় অর্ডার দিয়েছিলাম, ওই যে ব্লাউজ পিসগুলো বিক্রি হয় না মিশো অ্যাপে, সেগুলোর দুটো অর্ডার দিয়েছিলাম, কিন্তু আসার পরে মনে হলো ছিট কাপড় কম, আরও একটা লাগবে। ওইটা চলে আসুক, তারপরে আমি ঠাকুরের জামা বানানো শুরু করব। একটু জরির অর্ডার দিয়েছি। বড় বাজারে গেলে এই সমস্ত জরি কাপড় দেখে শুনে বুঝে সস্তায় আনা যায়। আমার রাধা গোবিন্দ সাইজটা তো অনেকটাই বড়, সেই সাইজের জামা এখানে রেডিমেড কিনতে পাওয়া যায় না। ওই অর্ডার দিয়ে আনালে কিংবা কারোর কাছে বানাতে দিলে তবেই ঠিকঠাক মনের মতো জিনিস আসবে। চলুন দেখাই, গোপালের জন্য যে ছিট কাপড়টা অর্ডার দিয়েছিলাম সেটা নিচের ঘরেই রয়েছে। কোথায় গেল? এই দেখুন, আমার এবছর ওনাকে সাদা রঙের জামা পরাতে ইচ্ছা হয়েছে। জরিটা আসুক, আমি সুন্দর করে বানিয়ে নেব। যারা মেশিনের কাজ জানে, সেলাইয়ের কাজ জানে, মানে আমি যেমন আমার ব্লাউজ নিজে না বানালে মানে কেনা ব্লাউজ পরতেই পারবো না, পছন্দই হবে না, মনটা খুঁতখুত খুঁতখুত করবে, বুঝেছেন? সেই রকমই আমি যেহেতু বানাতে পারি, মনে হয় একটু ছিট কাপড় এনে সুন্দর করে জড়ি ঠড়ি দিয়ে বানিয়ে দেবো মনের মতন করে, সেটাতে আলাদা আনন্দ। সকালে তো মুছতে পারিনি, বিছানার চাদর ফাদরগুলো সব ওয়াশিং মেশিনে দিতে হবে। এবার নিরমার জল যদি মেঝের ওপরে পড়ে, সেই জন্য ভাবলাম থাক গিয়ে পরে মুছে নেব। এই কয়দিন আমি সংসারের কাজে কর্মে মোটে হাত দিতে পারিনি, এত গায়ে পায়ে ব্যথা, কোমর ব্যথা, ওরে বাবা রে বাবা, ভিডিও পর্যন্ত করিনি, সেই জন্য শুক্রবারে ভিডিও দিতে পারিনি। ওই দেখুন, ওই পাপোশগুলো এনেছি, ভালো হয়েছে? যাদের ঘরে পোষ্য থাকে লোমের জন্য ভালো পাপোশ পাতা যায় না, লোমে লোমাক্কার হয়ে যায়, তো দড়ি দড়ি হয়ে যায়। ও একটুখানি বসি, হ্যাঁ খুব কষ্ট হচ্ছে, একটু গরম জল খাবো ভাবলাম। সকালে পরোটাটা খেয়েছি না, একটু আগুন করেছে। আবার ছুটির দিনে একটু বাইরের খাবার না খেলেও নয়, মন খারাপ হয়ে যায়। আমার তো খুব মন খারাপ হয়, মন খারাপ হলে একটু বাইরের খাবার খেলে মন ভালো হয়ে যায়। কালকে যেমন ওই আরামিস ময়দানে গিয়ে চাউমিন খেয়েছি, পুপু এগরোল খেলো, ইন্দ্র এগরোল খেলো। বেশ অনেকটা সময় আমরা তিনজনে কাটিয়েছি। দেখিয়ে দিই, হ্যাঁ, চিকেনের কালারটা কেমন আসলো। এই দেখুন, ছোট ছোট আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। আমার আবার একটু কষা কষা হলে ভালো হয়। ও একদিন আমার পছন্দে, একদিন ইন্দ্রর পছন্দে, এইভাবেই রান্না করতে হবে। প্রত্যেক দিন আমার পছন্দে রান্না করলে হবে বলো? আর এই হলো সালাদ, একদম কুচি কুচি করে কেটে রেখেছি শশাগুলোকে। গন্ধরাজ লেবু, আহ লেবুটা কাটার সময় যা সুন্দর গন্ধ নাকে আসলো। হরিণকে খেতে দিয়ে ছাদে যা মেলেছি সব তুলে নিয়ে আসতে হবে। দেখুন না বাইরেটা পুরো কালো হয়ে এসছে, ঝাপুর ঝুপুর নেমে গেলে আর সামলাতে পারবো না। নাও মা, খাও। গুড ইভিনিং, এখন সময় রাত্রির 8:42। ইন্দ্রর সঙ্গে বেরিয়েছিলাম সুতো লাইলিং এইসব আনতে, তারপরে হাবি জাবি কত জায়গা ঘুরিয়ে নিয়ে আসলো। আর আমার বুবুটা দুপুরে খায়নি জানেন, সেই 12টা 12:30টার সময় পরোটা খেয়েছে, তারপরে ওর খিদা লাগলো না, খেলো না। আমি যে ক্যামেরাটা নিয়ে যাব আপনাদের দেখাবো জন্মাষ্টমীর বাজার মানুষ কেমন পাগলের মতন করে করছে, সেটা আর দেখাতে পারিনি কারণ চার্জ ছিল না। আর ইন্দ্র যখন বাড়ির বাইরে বেরোবে, চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2% যে চার্জ দেবো ক্যামেরাটার মধ্যে, সেই ধৈর্যটুকু তার লাগে না। সে যাই হোক, এরপরে আমরা যেদিন গোপালের কেনাকাটা করতে যাবো সেদিন শ্রীরামপুর মার্কেট ঘুরিয়ে দেখাবো। সরে যাও সরে যাও, দর্শক বন্ধুদের দেখিয়ে দিই কালকে আমরা সুপার মার্ট থেকে কী কী কিনে এনেছি। এই একটা ছাঞ্চা এনেছি, জন্মাষ্টমীতে তালের বড়া মালপোয়া ভাজার জন্য দুখানা লাগে, একটা তো রয়েছে আর একটা শক্তপোক্ত দেখে কিনে আনলাম। আগের যেটা সেটা ভীষণ পাতলা, হ্যান্ডেলটা বেঁকে বুকে যায়, এই একদম শক্ত দেখে এনেছি। ছোট হয়ে গেল না, ও থাকে, এই দিয়েই কাজ চলবে। গোপালের জন্য বিস্কুট, আমাদের গোপাল মাঝে মধ্যে এই ছোট বিস্কুট খায়, খুব একটা মিষ্টি দেওয়া হয় না গোপালকে। গোপালকে মিষ্টি দিয়ে প্রসাদ দেওয়া মানে সেগুলো আমাদের খেতে হবে, প্রসাদ তো ফেলে দেওয়া যায় না। আর ফড়িংও একটুখানি খাবে, ওই মিষ্টি প্রসাদ খেয়ে খেয়ে দেখুন না লোম ঝরে যাচ্ছে। তাই জন্য গোপালও খাবে নোনতা, সঙ্গে আমরাও খাবো নোনতা। মানুষ তো নিজের পছন্দের খাবারটাই ভগবানকে ভোগ লাগায়। এখন মিষ্টি অত খেলে চলবে না, ঘরে ঘরে সুগার ডায়াবেটিস। এই যে পুপু এনেছে ম্যাগি, বিভিন্ন রকমের ম্যাগি এনেছে। আমি বলি না আমার পুপুর মন ভালো হলে ম্যাগি, মন খারাপ হলে ম্যাগি, খুব টেনশানে ম্যাগি, ম্যাগি খেলেই নাকি ও সব কিছু ভুলে যেতে পারে। ভুলে যেতে পারে, আবার আনন্দের মুহূর্তগুলো সেলিব্রেটও করতে পারে। এই ম্যাগিটা এনেছে। আমি একখানা সিমুইয়ের প্যাকেট এনেছি, ছোট্ট, ভাজা ভুজাই রয়েছে, শুধু ঘিয়ের মধ্যে টেলে দুধ দিয়ে জাল দিলেই হয়ে যাবে সিমুই। আমার সিমুই খেতে খুব ভালো লাগে, কিন্তু এখনকার সিমুইগুলো না ওরকম টাইট ফিট করে রান্না করা যায় না, দেখবেন ওই টেলটেলেই থাকে। কেন গো? আগে আমরা ছোটোবেলায় সিমুই খেতাম, বেশ একটা পায়েস পায়েস ক্ষীর ক্ষীর ব্যাপার হতো, এখন হয় না। ময়দার তো, ময়দা ময়দা। ইন্দ্রর জন্য এই গামছাগুলো এনেছে, গামছা তো না তাওয়াল, এমনি গামছাগুলো এত পাতলা যে বসতে গেলে উঠতে গেলে ছিঁড়ে যায়, উনি বলেন। হ্যাঁ এটা হয় ওর সঙ্গে, সেই জন্য এই গামছাগুলো এনেছে। 100 টাকা করে নিয়েছে গো, ভালো হয়েছে না? আর মোটা তাওয়ালগুলো ভেজা অবস্থায় থাকলে শুকাতে দেরি হয়, এগুলো ভালো। বিস্কুট এনেছি একদম খালি করে নিয়ে এসেছি দোকানপাট, যত ধরনের বিস্কুট ছিল সব নিয়ে এসেছি। এই ক্রিম কেকার বিস্কুটটা এনেছি, আজকে এক প্যাকেট ভেঙেছি, বেশ ভালো, খারাপ না। আর এইটা এনেছি ইন্দ্র চায়ের সঙ্গে খাবে বলে, 50-50, এটাও খুব ভালো হয়, চিনি লাগানো থাকে। এই ছোটোখাটো জিনিসগুলো আপনাদের দেখিয়ে যে কি শান্তি লাগে আমার, বলে বোঝাতে পারবো না। এই তাড়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। পুপু ওর জন্য এই বডি স্প্রেটা নিয়ে এসেছি। এর আগের দিন আমি একটা এনেছিলাম গোলাপি কালারের, ওটা তার পোষালো না, সে সাদা রঙেরটাই নেবে বলে কালকে কিনে নিয়ে এসেছে। আর কলেজে যাওয়ার সময় এরকম একটা ময়শ্চারাইজার গায়ে পায়ে মেখে তারপরে বেরোয়, নাহলে নাকি টান ধরে, কিংবা এসিতে ঘুমালে টান ধরে, তখন ময়শ্চারাইজার লাগাতেই হবে। শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস আমার মেয়ের ময়শ্চারাইজার লাগে। টুথপিক, এখন মাঝে মধ্যে খাসির মাংস রান্না হচ্ছে, খাসির মাংস খাওয়া না তো যাতো না, জানেন, এইখানে এইখানে ঢুকে বসে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য টুথপিক। আমি আবার সেফটি পিন দিয়ে খুঁচাই, সেফটি পিন দিয়ে দাঁত খুঁচানো ভালো না গো, ইনফেকশান হয়ে যায়। এ সর রে বুটু, একখানা বড় পাস্তার প্যাকেট এনেছি, ঠিক আছে? আমাদের ইন্দ্রর অফিস বন্ধ তো, ওই জন্য এতক্ষণ যাবৎ আমাকে নিয়ে এদিক সেদিক ঘোরালো। আমি ক্যামেরাটা নিয়ে গেলে বলুন আপনাদের দেখাতে পারতাম। ও বাবা, তার তো সময় নেই, অত সময় দেওয়া যাবে না বাবা। এই বিস্কুটটা এনেছি, একটা গার্লিক টোস্ট এনেছি আর একটা এই ফ্যামিলি টোস্ট এনেছি। এই ফ্যামিলি টোস্টটা খুব ভালো। গার্লিক টোস্টটা না সকালবেলা চায়ের সঙ্গে খাওয়া যায় না, অতিরিক্ত মশলা মেশানো বলে মনে হয়, তাই পুপু ওইটা নিয়েছে। একটা চানাচুর আনা হয়েছে। এই যে লিটিল বিস্কুট, আমাদের গোপাল মাঝে মধ্যে এই লিটিল বিস্কুটও খায়।
বাবা এখান থেকে কিন্তু একটাও টানটুন দিয়ে নেবা না। বাদাম এনেছে, ইন্দ্র মুড়ির সঙ্গে চানাচুর খায় না, বাদাম খায়, সল্টেড বাদাম। আর এই যে বিভিন্ন টাইপের ম্যাগি, এটা নাকি খুব ঝাল। কি গো এটার নাম? Too yum. Coffee, coffee তো বাইরে রাখলে জমাট বেঁধে যায়, তা ব্যবহার করার পরে সঙ্গে সঙ্গে ফ্রিজে চালান, এটা অনেক দিন চলে যাবে। নেসক্যাফে। চুইংগাম খুব ভালো হয় জানেন, ওই গাড়ি করে কোথাও ঘুরতে টুরতে গেলে যখন গা পাকায় এরকম একটা কৌটো ব্যাগের মধ্যে ভরে নিলে ব্যাস নিশ্চিন্ত। মুখের মধ্যে কিছু দেওয়া থাকলে না অতটা বমির ভাব আসে না। আর আপনারা তো জানেনই আমি গাড়ি চাপতে পারি না, গাড়ি চাপতে পারি না বলে কত জায়গা আমার না দেখাই থেকে গেল, ঘুরতেও যেতে পারি না। যারা আমাকে ঘুরতে নিয়ে যাবে তারা আবার গাড়ি ছাড়া কোথাও যাবে না। পুপু ইন্দ্র এদের কথা বলছি, আমি আবার গাড়ি চাপতে পারি না। এইটাও এনেছে জানেন, এটা খুব ভালো গন্ধ, রোল অন, এই কোম্পানির পাউডারটাও খুব ভালো হয়। তো চলুন বন্ধু, কালকে যা যা এনেছিলাম সব দেখিয়ে এইখানটায় রেখেছি, এবারে প্যাকেটের মধ্যে ভরে রাখতে হবে, তারপরে জায়গা মতো গোছাবো। আর গোপালের জন্য এই গদিটা অ্যামাজনে না মিশো অ্যাপে অর্ডার দিয়েছিলাম, আজকে এসছে। গোপালের দোলনাতে পেতেছিলাম, পুরো মাপের মাপ, না ছোট না বড়। একটু গদি মতো পাতা থাকলে যে চাদরই পেতে দিই না কেন পুরো এঁটে সেটে বসে থাকে, আর না হলে না গোপালকে নামাতে গেলে বারবার চাদর নিচে নেমে চলে আসে। একখানা গদি আমি বানিয়ে দিয়েছি, সেটা সিল্কি কাপড়ের, বুঝেছেন, সেই জন্য আর বসে থাকতে চায় না। আর এই তো, আর এইটা এখন ও এরকম পাপোশ এনেছিলাম দুটো, একটা আজকে ব্যবহার করলাম আর একটা তুলে রেখেছি, এটা ঠাকুর ঘরে নিয়ে গিয়ে পাতবো, জন্মাষ্টমীর দিন পাতবো। এখনো ঘর দোর কিচ্ছু পরিষ্কার করতে পারলাম না গো, জন্মাষ্টমীর আগে ঘর দোর পরিষ্কারটা করা হবে, এটাই হচ্ছে পুজোর ঝাড়পোছ। কালকে নাকি লোক আসবে, জানি না কখন কি হবে না হবে। এর মধ্যে রয়েছে ওই পেছনের যে ব্যাকগ্রাউন্ড তৈরি করে না হ্যাপি বার্থডেতে কিংবা যে কোনো অকেশনে বেলুন ফেলুন লাগিয়ে, সেরকম একখানা আনানো হয়েছে, এখনো ওপেন করিনি, পুপু কখন সময় পাবে তখন ওপেন করে দেখবে। তো চলুন বন্ধু, এই হয়ে গেল সমস্ত কিছু। আসো মা, তোমার কোলে চলে আসো মা, অনেকক্ষণ যাবৎ দেখছি আমার মা কি বলছে কি বলছে। হ্যাঁ, তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বিকেল বিকেল ইন্দ্রর বাইকে করে এদিকে ওদিকে ঘুরে আসলে না মনটা খুব ভালো হয়ে যায় জানেন। রাস্তাঘাটে কত অচেনা মানুষ, কত লোক কত কি কিনছে।
সেই কারণেই বলে ঘরে বসে মন খারাপ না করে সময় যদি হাতে থাকে, শরীর যদি সাথ দেয়, যাও বেরিয়ে আসো, নিজের মতন করেই এদিক ওদিক ঘুরে আসো। একটা ইমলি খাই, হ্যাঁ সর বাবা, এই দেখুন এরকম প্যাকেটের মধ্যে মোড়া রয়েছে, নষ্ট হবে না তাড়াতাড়ি। অনেক ইমলিগুলি দেখবেন ওই কৌটোর মধ্যে এমনি এমনি ভরা থাকে, ওগুলো নষ্ট হয়ে যায়, জল কেটে যায়। এর আগে আমি একবার এনেছিলাম মেলা থেকে, সেগুলো জল কেটে গেছিলো। হজমোলার থেকেও আমি ভালো খাই এই ইমলি গলিগুলো। আমাদের ছোটোবেলায় স্কুল থেকে বেরোনোর মুখেই ওই দীপঙ্কর কাকু বসতো, ওনার কাছে এই ইমলি গলি, হজমি গলি, তারপরে শুকনো কুল একটু লবণ দিয়ে বিক্রি করতো। এত টেস্টি, ওই টেস্ট মনে আর মানে বড় বড় জিনিস খেয়েও পাইনি। ছোটোবেলার যে খুচরো পয়সা দিয়ে কিছু কিনে খাওয়ার মজা, আমার মনে হয় এটা সবাই ফিল করতে পারবে না। এখন পকেটে এত টাকা থাকলেও ভালো ভালো জিনিস খেয়েও ওই যে ছোটোবেলার মজাটা আসে না, তাই না? আমার চুলটা দেখুন, ওর বাবা ওর। হ্যালো বন্ধু, টাটা। ও ভালো খেতে, ও খুব ভালো খেতে।